আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আবার তৃতীয়বারের মতন ইনকিউবেটরের ডিম ফোটানোর জন্য ডিম নিয়ে আসছি। এগুলো অবশ্য আমার মুরগির ডিম, একশো তিন চারটার মতন মুরগির ডিম হয়েছে দশ পনেরো দিনে। এগুলো সব দশ দিনের ডিম। এগুলোর প্রথমে ভালো মতন ইনকিউবেটরটাও পটাশ দিয়ে স্প্রে করে নিছি, উপরে একটা কাঁথা দিছি আর নিচে তুষ দেওয়া আছে। তারপরে ডিমগুলো ভালো মতন পটাশ বা স্যাভলন দিয়ে ধুয়ে নিলে ভালো, কেলিগে জীবাণু থাকতে পারে। তো এগুলো সবগুলো ধুয়ে মুয়ে এখন ইনকিউবেটরে বসাইতেছি, একটা একটা করে বসামো। বসানোর পরে আমার কিছু টাইগারের ডিম আছে, প্রায় সাত আটটার মতন, আটটায় ডিম আছে টাইগারের, ওই ডিমটাও বসামো। আর একশোর মতন কোয়েলের ডিম আছে, ওইগুলাও বসামো। আমার ইনকিউবেটরটা প্রথম আমি কিনে নিয়েছিলাম ওই যে সিঙ্গেল ইনকিউবেটর, ওই সেমি অটো ইনকিউবেটর, ওইটারে আমি আবার জোড়া দিছি ককশিট, একটা নতুন একটা বক্স আইনা ওটারে দুইটা একটা হোল্ডার লাগাইছি ওই সাইড ওয়ারে, আর ওই যে ডিসি বাল্ব যেটা আছে ছোটো বাল্ব ওটি নিয়েছিলাম, আর একটা ফ্যান দিয়ে ওইটারে একটু বড় করে এখন পৌনে দুইশো দুইশো ডিম দেওয়া যায়। দেন মাশাআল্লাহ। ভাই সবাই একটু আমার সাবস্ক্রাইব করেন, একটু লাইক কমেন্ট শেয়ার করেন যদি ভিডিওটা ভালো লাগে। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।